আগামীকাল পশ্চিম গৌরীপুরে আসছেন বাংলাদেশি জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের মানবাধিকার বিষয়ক উপদেষ্টা জনাব ব্যারিস্টার এম এ সালাম। ব্যারিস্টার সালাম সিলেট তিন আসন তথা দক্ষিণ সুরমা ফেঞ্চুগঞ্জ বালাগঞ্জের নির্বাচনী এলাকার বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মনোনয়ন প্রত্যাশী। তিনি আগামীকাল পশ্চিম গৌরীপুরের স্থানীয় আজিজপুর বাজারে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফার লিফলেট বিতরণ করবেন এবং লিফলেট বিতরণ শেষে পশ্চিম গৌরীপুরের যুক্তরাজ্য প্রবাসী জনাব শাহিন আলী বাড়িতে এক উঠান বৈঠক অনুষ্ঠিত হবে, সেখানে অংশগ্রহণ করবেন। এই উপলক্ষে পশ্চিম গৌরীপুরে চলছে নানা আয়োজন। একদিন আগে থেকেই চলছে গেটিং এবং বিভিন্ন ব্যানার ফেস্টুন সজ্জিত করা হচ্ছে বিভিন্ন রাস্তাঘাটে এবং প্যান্ডেল সাজানো হচ্ছে। এক কথায় এই মুহূর্তে প্রস্তুতি চলছে, সম্পূর্ণরূপে প্রস্তুতি চলছে নানা আয়োজনের মধ্য দিয়ে আগামীকালকের এই অনুষ্ঠানকে সফল করার জন্য পশ্চিম গৌরীপুর ইউনিয়নের সর্বস্ব বিএনপি, যুবদল, ছাত্রদল সহ অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দ চেষ্টা করছেন।